ছাব্বিশে আগস্ট পূর্ব বর্ধমান সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্জন গেটের পাশে সভা, জোর কদমে চলছে প্রস্তুতি, দফায় দফায় জেলায় প্রশাসনিক আধিকারিকেরা পরিদর্শনে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
আগামী ছাব্বিশে আগস্ট পূর্ব বর্ধমান জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেটের পাশে মিউনিসিপ্যাল হাই স্কুলের মাঠে সভা করবেন তিনি। জোর কদমে প্রস্তুতি, দফায় দফায় মাঠ পরিদর্শন করেন জেলার প্রশাসনিক আধিকারিকেরা। শুক্রবার প্রশাসনিক আধিকারিকেরা পরিদর্শন করেন। জানা যায়, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান মিলিয়ে হবে প্রশাসনিক সভা। সেখানে থেকে মুখ্যমন্ত্রী দামোদরের উপর প্রস্তাবিত শিল্প সেতু শিলান্যাস করবেন। পাশাপাশি জেলায় একাধিক প্রকল্পের শিলান্যাস উদ্বোধন করবেন তিনি বলে জানা যায়। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে বর্ধমান জুড়ে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। বৃষ্টি মাথায় নিয়ে কাজ করছেন কর্মীরা। বৃহস্পতিবার জেলাশাসক আয়েশা রানী, অতিরিক্ত জেলাশাসক সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক দিয়ে নেমে বৈঠক করছেন। প্রশাসন সূত্রে জানা গেছে, প্রতিটি দপ্তরের কাজের অগ্রগতি বিস্তারিত রিপোর্ট তৈরি রাখতে বলা হয়েছে। পূর্ব বর্ধমান জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা বর্ধমান জেলা পরিষদের সদস্য দেবু টুডু, তিনি কি বললেন আমরা শুনে নেব।
আমাদের যেটা এখন পর্যন্ত খবর আছে, ছাব্বিশ তারিখে আসছেন এবং আমাদের পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান দুটো জেলারই যে সমস্ত প্রকল্পগুলো উদ্বোধনের মুখে দাঁড়িয়ে আছে সেগুলো উদ্বোধন হবে বা শিলান্যাস হবে। আর কিছু পরিষেবা, একদম ব্যক্তিগত পরিষেবা দেওয়া হবে। পরিষেবা যেটা দেওয়া হয় প্রত্যেকবার বিভিন্ন ব্যক্তিগত পরিষেবা, সেগুলো ব্যবস্থা আছে, সেগুলোও দেওয়া হবে দুটো জেলারই। এবং দুটো জেলার যে প্রকল্পগুলো উদ্বোধনের অপেক্ষায় আছে বা শিলান্যাসের অপেক্ষায়, সেগুলো হবে। এইটাই এখনও পর্যন্ত আমাদের কাছে খবর আছে।
জোর কদমে চলছে প্রস্তুতি।
প্রস্তুতি চলছে। এটা বেনিফিশিয়ারি যাদেরকে উপভোক্তাদের পরিষেবা প্রদান করা হবে সেগুলো ব্যবস্থা চলছে। সেটা শুধু পরিষেবা প্রদান নয়, এবং যে নতুন প্রকল্পগুলো আছে সেগুলো উদ্বোধন বা শিলান্যাস হবে।
প্রশাসনিক মহল থেকে পরিদর্শন করতে আসছে বারংবার।
হ্যাঁ, এটা এটা তো চলছে, কাজ শুরু হয়ে গেছে, প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে।
কাজ চলছে।
দাদা, আমরা যেটা শুনেছি যে বহু চর্চিত যে শিল্প সেতু দামোদর ব্রিজের ওপরে, সেটা নিয়ে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কার্যক্রম রেখেছেন বলে মনে হয়?
এটা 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 তো এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি কোনগুলো শিলান্যাস হবে, কোন প্রকল্পগুলো উদ্বোধন হবে, এটা একদম মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ঠিক হয়ে এটা উনিই ঠিক করবেন, সেটা এখনও সময় হয়নি। কোনগুলো উদ্বোধন হবে, কোনগুলো শিলান্যাস হবে সেটা একদিন আগেই ঠিক হয়, সেই জন্য এখনও বলা যাচ্ছে না। কিন্তু আমাদের গর্ব, আমাদের অহংকার যে এতদিনের পর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দক্ষিণ দামোদরের মানুষের সঙ্গে এদিককার মানুষের যে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নততর করতে এই কৃষক সেতু আবার নতুন করে একটা তৈরি হচ্ছে, এটা আমাদের কাছে অহংকারের বিষয়। বা পূর্ব বর্ধমান জেলার মানুষ যারা আছি, সেটা তো সব কাজ শুরু হয়ে গেছে। এবার ছাব্বিশ তারিখে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী কী করবেন সেটা দেখার বিষয়।
দাদা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।